আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আমাদের গন্তব্য সেই দূর অচেনা, অচেনা বলতে চেনাই, আমরা গিয়েছিলাম বহুবার, আজকেও তা ব্যতিক্রম হয়ে যাচ্ছি আবার সেই কুমিল্লা স্থলবন্দর। আমি আর আমার চাচু, আলিকবর চাচু, তো দুইজন চাচা ভাতিজা যাচ্ছি বাইকে করে সেই কুমিল্লা স্থলবন্দর, বিবির বাজার স্থলবন্দর বলে আর কি। তো আসলে ওইটাই হলো গিয়ে আমাদের বাংলাদেশের শেষ বর্ডার। বাংলাদেশ আর আমাদের যে ভারত, বাংলাদেশ তথা আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত, তো ওই বর্ডারে যাচ্ছি আমরা। তো আসলে আমরা এই জায়গাটা কিন্তু আপনারা অনেকে চিনেন, এটা হলো গিয়ে গৌরীপুর, গৌরীপুর বাজার আর কি। তো আমরা এখান থেকে কিন্তু অনেকে আমরা দিয়েছে বাসে করে কক্সবাজার যাই। তো আজকে আমরা আসছি সেই আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা থেকে। আসলে অনেকটাই দূরের রাস্তা, প্রায় আমাদের মানে অনেক 1.5 ঘন্টা লেগে গেছে আর কি এখানে আসতে। আর এটা হলো গিয়ে সেই কুমিল্লা পুলিশ লাইন্স। এখানে আমরা আসছিলাম গত বছর যখন আমরা বন্যার্থীদের জন্য ত্রাণ নিয়ে আসছিলাম, তখন আমরা কিন্তু আমাদের যে ত্রাণের গাড়ি আমরা এখানে এনেছিলাম আর কি। তখন এই যেই পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর ছিল এবং কি মানে সতেজ ছিল, মানে পুরোটাই পানি ভরপুর ছিল। মানে বর্ষাকাল তো ছিল, জানেনই তো বর্ষাকালে যখন পানি থাকে তখন ইয়ে ছিল। আর এটা হলো গিয়ে সেই police lines, Comilla police lines আর কি। অনেকেই যারা আসছেন তারা অবশ্যই চিনবেন। তো এখন অনেক দিন যাবৎ খরার পরে পানি অনেকটাই কম হওয়া, মানে শুকায় গেছে আর কি। তারপর দেখেন কি সুন্দর, মানে যে আমাদের জাতীয় ফুল শাপলা, শাপলা ফুটে উঠেছে। তো হঠাৎ করে দেখি চোখের সামনে কাঠবিড়াল, আর কাঠবিড়াল কিন্তু আপনাদের সচরাচর চোখে পড়ে না। আসলে এটা হলো পুলিশ লাইন্সের ভিতরে। তো আমি আমার কাকাকে বাইরে বসাই দিয়ে আসছি, আমি আপনি বসেন। তো কাকা ওইদিকে বসে আছে, কারণ আমরা আসছি অনেকক্ষণ জানি, আর বেশিক্ষণ বাইক চালাতে আগের মতো আর ওইরকম ভালো লাগে না। আর কাঠবিড়ালটা দেখেন আপন মনে খেলাচ্ছে, সে কিন্তু সে তার আপন মনে খেলাচ্ছে আর কি। তো আমিও কম নয়, আমিও চেষ্টা করতেছি কাঠবিড়ালটাকে পুরোপুরিভাবে মানে কাছ থেকে ভিডিওটা নেওয়ার জন্য। তো কাঠবিড়ালটা চলে যায় কিছুক্ষণ পরেই। আর এটা হলো কি পুলিশ লাইন্সের যেই ট্রেনিং, মানে যে ট্রেনিং প্রাপ্ত এখানে যত লোক মানে সে পুলিশ আছে তারা ট্রেনিং দেয়, ওইটা আর কি, ওই বিশাল বড় মাঠ। তো আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের সেই কুমিল্লা বর্ডার যেতে হবে। তো আমরা সেই চলে আসছি প্রায় কুমিল্লা বর্ডারের কাছাকাছি, যে বিবির বাজার স্থলবন্দর, কুমিল্লা যে বিবির বাজার স্থলবন্দর, আমরা স্থলবন্দর প্রায় চলে আসছি। তো এখানে কিন্তু আপনাদের যে অনেক কিছুই বাধা ব্যতিক্রম আছে, যেখানে এখানে দেখা যাচ্ছে কিন্তু এই যে যে ত্রিপুরা, এখানের পর থেকে মনে হয় তো সম্ভবত ত্রিপুরা, এই যে পাসপোর্টধারী যাত্রী ছাড়া অন্য কেউ যাওয়া নিষেধ। তো আমরা হলাম গিয়ে বিশাল গেস্ট, তো আমরা অবশ্যই যেতে পারবো। আমাদের মানে জানেনই তো আমরা কোন কারণে যেতে পারতেছি। তো কাকা অনেকক্ষণ বাইক চালা আসছে, তো অত্যন্ত ক্লান্ত, চাচ্চু আমার খুবই ক্লান্ত। তো এই হলো গিয়ে বিবির বাজার স্থলবন্দর আর আমাদের বাংলাদেশের শেষ বর্ডার। তো কুমিল্লা জেলা কিন্তু আমাদের পার্শ্ববর্তী জেলা। তো আসলে আর এটা হলো গিয়ে বিবির বাজার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট আর কি। এখানে দেখেছে গিয়ে সব কিছু আপনাদের চেক করাতে হবে। তো আমাদের যে কাজ ছিল কাজ আমাদের শেষ, তো আমরা এখন বাইরে যেতে হবে। আর আমাদের কিন্তু এই কুমিল্লা স্থলবন্দর যেতে আমাদের সেই ব্রাহ্মণবাড়িয়া তথা বাঞ্ছারামপুর থানা থেকে যাইতে আমাদের 2 ঘন্টা 45 মিনিট লেগে গেছে। আমাদের সেই ফেরিঘাট থেকে 2 ঘন্টা 45 মিনিট লাগছে আমাদের সেই কুমিল্লা যেই বিবির বাজার স্থলবন্দর এখানে যাইতে। তো এখন আমরা বাইরে চলে যাচ্ছি। আর দুপুরে লাঞ্চটা ওইটা দেখাই নাই, কিন্তু যে বিকালে লাঞ্চ, এখন তো বিকাল হয়ে গেছে। তো আমরা এখন বাইরে যাচ্ছি। আর আসলে পেটে বহুত ক্ষুধা, মানে অনেক ক্ষুধা লেগে গেছে, তাই আর দেরি করবো না, খাওয়া দাওয়া শেষ করতে হবে। তো এখন খাওয়া দাওয়া করবো সকল।